আজকে আদি লোনের এই থ্রি পিসগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা অফার প্রাইসে। বাইরে কিনতে যাবেন পনেরোশো টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে অর্ধেক ডিসকাউন্টে পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। আদি লোন সারা জীবন চলবে, সারা সব সময় চলবে, পরে খুব আরাম পাবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর, আগে কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, ভালো লাগলে রাখবেন, না হলে রিটার্ন দিয়ে দিবেন।
এই যে আপাদের খেয়ে বড় আপারা বিয়ে বাজার।
পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন অবাক করা না, থ্রি পিসটা কত সুন্দর। যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে। আর এগুলা পরে এত আরাম পাবেন যে বলার বাইরে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কি যে সুন্দর, পরলে পরীর মতো লাগবে, এত সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও। ও আরেকটা কথা, যে এত সুন্দর ড্রেসগুলো কিন্তু টু পিস না, প্রত্যেকটার সাথে থ্রি পিস সালোয়ারের কাপড় আছে। তো সালোয়ার দেখাইলে একটু ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমরা মানে জামার ওড়না দেখাচ্ছি। বিয়ে বাজারে চমক দেখানো থ্রি পিসগুলা একেবারে অন্য জায়গায় কিনতে গেলে মিনিমাম পনেরোশো টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যে নেবেন দ্রুত অর্ডার করবেন। এই থ্রি পিসগুলো যে এত সুন্দর আর এত সুন্দর ডিজাইন, মনটা ভরে যায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় ওয়াও একটা থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছে। সুন্দর, মনটা ভরে যায় যে এত সুন্দর ড্রেস কিভাবে এত কমে হয়। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর এই এই ডল সাতশো পঞ্চাশ টাকায় ধামাকা একটা অফার, বিয়ে বাজারে অফার করা প্রাইজে পাচ্ছেন। থ্রি পিসগুলা আপনারা যখনই পরবেন ইনশাল্লাহ আশা করি আমাদের জন্য দোয়া আসবে মনের থেকে, কারণ ভালো জিনিস বিক্রি করতেছি। একবার হাতে পাবেন, বারবার আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
এনে যা দিছে কালোই মোটামুটি।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় মাথা নষ্ট, কি সুন্দর সুন্দর ডিজাইন, যে পরবে একেবারে ফুটে থাকবে।
দেওয়ার স্টাইল।
সুন্দর এই থ্রি পিসগুলা মাথা নষ্ট, প্রাইস পড়বে মাত্র একেবারে রিজনেবল দাম সাতশো পঞ্চাশ টাকা। যে সুন্দর, কি যে চমৎকার এই ড্রেসগুলা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন। টাকা লাগবে শুধু সাতশো পঞ্চাশ, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কি চান, এটা তো সেই একটা ডিজাইন, যে পরবে একেবারে পরি পরির মতো লাগবে। সাথে কিন্তু সালোয়ারও আছে, সালোয়ারটা দেখেন কত সুন্দর।
এই সালোয়ারটা।
দিচ্ছি আমরা, দেখেন কত সুন্দর চমক দেখানো এই ড্রেসটা, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকা অবাক করা প্রাইসে আমাদের আমরা দিচ্ছি বিয়ে বাজারে।
নাতে ধরে রেখেছি।
কি যে সুন্দর, ওরে আল্লাহ রে, দেখেন একবারে মনে হয় যে ফুটন্ত ফুল, এত সুন্দর এই ড্রেসটা। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। কি সুন্দর দেখেন, মানে এগুলো পরে মনে হবে যে আমি কি মানে বিশ হাজার টাকার দামে থ্রি পিস পরছি এরকম মনে হবে। এত সুন্দর সফট, এত সুন্দর মানে ড্রেসগুলা, আর এত সুন্দর আরাম পাবেন আপনারা। প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা। শুধু অফার করবে, অফার দিতেছি আমরা, পরবেন আপনারা। সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক দেখানো একটা অফারে পাবেন আমাদের কাছে। দিচ্ছি আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাবেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কি দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিয়ে বাজারে চমক দেখানো একটা অফারে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। চলে আসবেন আমাদের শপে। সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর, যে পরবে ফুটে থাকবে। আর এগুলা কিন্তু পনেরোশো দুই হাজার টাকার দামের আদি লোনগুলা কিন্তু আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। এখনই অর্ডার করুন, কারণ এগুলা কিন্তু অ্যাড দেওয়ার সাথে সাথে থাকবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ। যে সুন্দর এই থ্রি পিসটা বলার বাইরে, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, মাথা নষ্ট। দেখেন কি, ওরে আল্লাহর ওড়না, কি ওড়নাটা দেখলে মনটা ভরে যায় যে এত সুন্দর ওড়না কিভাবে এত কমে হয়।
গলা ওইটাই উপরে।
কি দিচ্ছি আমরা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা থ্রি পিস যে বলার বাইরে। কি দিচ্ছি আমরা দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অবাক করা প্রাইসে বিয়ে বাজারে। যে সুন্দর আর কি যে চমক দিচ্ছি বিয়ে বাজারে, দেখেন মন ছুঁয়ে যাবে এত সুন্দর এই ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট। টাকা লাগবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট। দেখেন ড্রেসগুলা কত সুন্দর, ইউনিক। পঞ্চাশ টাকা। দেখেন কি চমৎকার এই ড্রেসগুলা, মনটা ভরে যাবে। দেখেন মাথা নষ্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিয়ে বাজারে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
ওরে বাবা।
ওরে বাপ রে বাপ, দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, চমক চমক, সাতশো পঞ্চাশ। আমরাই তো দিব চমক, শুধু বিয়ে বাজারেই দিব চমক। দেখেন চমক দেখানো এত সুন্দর ড্রেস, অফার প্রায় সাতশো পঞ্চাশ। সালোয়ারটাও সুন্দর। আগে যে অফারটা দিয়েছিলাম এর চাইতেও এটা আরো বেশি সুন্দর। দেখেন আগের অফারের যে থ্রি পিসগুলো সব শেষ হয়ে গেছে, এখন সব আপডেট নতুন নতুন ডিজাইনগুলো আমরা দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সাতশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট, টাকা লাগবো সাতশো পঞ্চাশ।
চাইলে কিন্তু আপনারা আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেবো, আগে কোনো টাকা দিতে হবে না। সাতশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে পাবেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলি। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং শেয়ার লাইক করে দিবেন। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি বিয়ে বাজারে, চমক দেখানো একটা অফারে আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। তো প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য চলে আসুন বিয়ে বাজারে। এই যে দেখেন এই একটা কালেকশন কি যে সুন্দর, এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার ওড়না আছে। তো যারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের কাছে সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। অনলি সাতশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট দেখেন। তো ইনশাল্লাহ আজকে অনেকগুলো দেখাইছি, আমাদের সঙ্গেই থাকবেন, বান্ডিলে বান্ডিলে আছে। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ডাবল সালাম।